তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। নিয়েছিলাম আমার একটা ব্লগ। তো আজকে আমরা যাচ্ছি কোথায়? আজকে আমরা যাচ্ছি হাওড়া। হাওড়ায় কী করতে যাচ্ছি সেটা তো তোমরা নিশ্চয়ই ভাবছো। আমরা যাচ্ছি আজকে উজ্জ্বলের জন্য ড্রোন কিনতে। উজ্জ্বল একটা ড্রোন কিনবে বললো, ওই জন্য আমরা বেরিয়ে পড়লাম মেট্রো গলির উদ্দেশ্যে। তো এখন ট্রেনটা দাঁড়িয়ে আছে টিকিয়াপাড়ায়। তো ভাবছি ট্রেনটা কেন দাঁড়িয়ে আছে? ও তারপর দেখলাম তো সিগন্যালে রেড কালার হয়ে আছে, ওই জন্য ট্রেনটা দাঁড়িয়ে আছে। তাই ভাবলাম আমি কি একটু নিচে নামবো? দেন দেখি নামতে যেতেই যে ট্রেনটা চালু করে দিয়েছে। চলো আমি চটাস করে ট্রেনে উঠে পড়েছি। তারপর বেরিয়ে পড়লো টিকিয়াপাড়ার থেকে। তারপর আস্তে আস্তে টুকটুক টুকটুক করে আবার যেতে যেতে আধ ঘন্টা সময় লাগিয়ে দিল হাওড়া পর্যন্ত। কিন্তু শেষমেশ আমরা পৌঁছালাম। তারপর আমরা ট্রেন দিয়ে নেমে হাঁটতে শুরু করে দিলাম বাইরে যাওয়ার জন্য। উনিশ নম্বরে পড়েছিল, সেখান দিয়ে আমাদের হাঁটতে শুরু করলে অনেকটা হেঁটে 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 অনেকটা হেঁটে গেছি। তারপর দেখলাম নতুন মেট্রো উদ্বোধন হচ্ছে। তারপর অতনদা আমার ব্লগের সামনে এসে একটু ক্যাদ মারছিল, পোজ আরে দিচ্ছিল। তারপর আমরা হেঁটে আবার স্টেশনের ভিতরে ঢুকলাম। আবার স্টেশনে ঢুকলাম, তার কারণ হচ্ছে এদিক দিয়ে বাড়ি যাবো, কারণ আমাদের ট্রেনটা থেমেছিল উনিশ নম্বর স্টেশনে, আর এদিক দিয়ে আমরা বাইরে যাব। তো বাইরে যাওয়ার জন্য আমরা সিঁড়ি দিয়ে নামতে শুরু করলাম। আর সিঁড়ি দিয়ে নেমে হেঁটে হেঁটে আমরা সামনের গেট দিয়ে উঠে গেলাম পুরো হাওড়া ব্রিজের সামনে। তারপর আর কি আমরা আবার হেঁটে গেলাম বাস ধরতে। বাস তাড়াতাড়ি পেয়ে গেলাম এবং ফাঁকাও ছিল কিছুটা। আমরা পেছনের সিটে বসলাম, বসে মজা নিতে নিতে যাচ্ছি। আর এইদিকে আমরা ব্রিজ দিয়ে যাচ্ছি বাসে করে।
মনটা কথা শোনে না, তোর কাছে ছুটে আসে, তাই তো পড়ে আছি তোর পাড়ার আশেপাশে।
মনটা কিছু বোঝে না, তোর খোঁজে রাত জাগে, তাই তো ঘুম আসে না, বড্ড একা লাগে।
অগোছালো মন শোনে না বারণ, তোকে ছাড়া ভাল লাগে না।
অগোছালো মন শুনি
তো বাস থেকে নেমে বললাম আমরা এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেড থেকে হেঁটে গেলাম অরুণদার দোকানে। অরুণদার দোকানে কিসের জন্য গেলাম? খাওয়া দাওয়া করতে। তো আমরা যাচ্ছি তো যাচ্ছি, অরুণদার দোকানে যাচ্ছি। শেষ পর্যন্ত অরুণদার সাথে দেখা হলো। দেন খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম মেট্রো গলির উদ্দেশ্যে। চলে এলাম মেট্রো গলি। মেট্রো গলির অনেক দোকানে ঢোকা হলো, কিন্তু যেই ড্রোনটা দরকার ছিল সেই ড্রোনটা পাওয়াই যাচ্ছে না কোথাও, এমনকি স্টকেও নেই। তারপর আর কি মনটাকে উদাসী করে পুরো বেরিয়ে পড়লাম মেট্রো গলি ছেড়ে বাড়ির উদ্দেশ্যে।
আসা যাওয়া খুঁজে
বাড়িতে যাবো, তার আগে কিছু ঠান্ডা ফান্ডা খাওয়া যাক, কারণ গলা তো পুরো শুকিয়ে গেছে। এর জন্য আমরা কিছু ঠান্ডা জিনিস খেতে এলাম। চলো আমরা ঠান্ডা জিনিস খাই আর তোমরা দেখতে থাকো ভিডিও।
গোপনে দুরু দুরু বুকে শুরু তোর কারণে, তোর নামে বুকে রাখবো লিখে, তুই ছাড়া ভাল লাগে না। মনটা কথা শোনে না, তোর কাছে ছুটে।
ঠান্ডা জিনিস খেতে খেতে ঠিক করা হলো যে কিছু খেলা দেখতে যাওয়া যাক। মানে ওখানে পাশে ক্রিকেট খেলা হচ্ছে, সেখানে খেলা দেখতে যাওয়া। আর ওখানে অতনদা প্র্যাকটিসে এসতো আগে, এখন আর আসে না। চলো অতনদা যেখানে প্র্যাকটিসে আসতো সেখানে দেখাচ্ছি ভালো করে। তো অতনদা আগে এখানে প্র্যাকটিসে আসতো, কিন্তু এখন আর আসে না, সেটার কারণ অনেক। চলো ওইদিকে আমরা খেলা হচ্ছে, ওইদিকে খেলা দেখতে যাবো। তো আমরা এখানে এসে বসে আছি, আর এখানে খেলা হচ্ছে, একটুখানি খেলা দেখছি।
আমি আছি কাছাকাছি স্বপ্ন ছুঁয়ে।
এলোমেলো কথাগুলো রাখ গুছিয়ে, আমি আছি কাছাকাছি স্বপ্ন ছুঁয়ে।
তারপর আর কি আবার আমরা বাসে উঠে পড়লাম ধর্মতলা থেকে হাওড়া অবধি ঘর যাওয়ার জন্য। চলো আমরা হাওড়া অবধি যেতে থাকি, ভিডিওটা ফুল দেখতে থাকো। আর গাইজ এইদিকে এই বাসটা না পুরো নতুন, আমরা পুরো একদম বসে পুরো মজা নিচ্ছি, কারণ বাসটা পুরো সিটগুলো একদম নরম, বসে পুরো মজা নিচ্ছি।
মনটা কিছু বোঝে না, তোর খোঁজে রাত জাগে, তাই তো ঘুম আসে না, বড্ড একা লাগে।
অগোছালো মন শোনে না বারণ, তোকে ছাড়া ভাল লাগে না।
অগোছালো মন শুনি না বারণ, তোকে ছাড়া ভাল লাগে না।
তো গাইজ অবশেষে আমরা চলে এলাম হাওড়া স্টেশন। তো হাওড়া স্টেশনের কাছে চলেছি আমরা, এবার হেঁটে ভিতরে ঢুকবো। কিন্তু ভিতরে যা ভিড়, প্রচুর ভিড়, কেন ভিড় হয়েছে এত বোঝাই যাচ্ছে না। আর ওইদিকে ট্রেন পড়েছে পনেরো নম্বরে, পনেরো নম্বরের দিকে আমরা হেঁটে যাচ্ছি। ট্রেনটা নিশ্চয়ই ফাঁকাই থাকবে, বসে পুরো ফুল মজা নেবো ফাঁকায় ফাঁকায়। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এগিয়ে, গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি আমরা। তো গাইস ট্রেনটা সত্যিই ফাঁকা ছিল। আর এইদিকে আমরা বাবা মিলে বসে পেয়ারা খাচ্ছি। তো তখন গাইস আমরা পেয়ারা খেতে থাকি। তোমাদের ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও। Tata, bye bye.